একটা ইট থেকেই শুরু হয় বাড়ি, একটা বীজ থেকেই শুরু হয় ফসল, একটা সেলাই থেকেই শুরু হয় পোশাক। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই সব কিছুর পিছনে থাকা সেই হাতগুলোর কথা, যারা রোদ বৃষ্টি উপেক্ষা করে আমাদের স্বপ্ন গড়ে তোলে? আজ আন্তর্জাতিক শ্রম দিবসে আমরা স্যালুট জানাই সেই কোটি কোটি অজানা নায়কদের, যাদের ঘামে ভেজা শার্টে লুকিয়ে আছে আমাদের সমাজের ভিত্তি। আঠেরোশো ছিয়াশি সালের এই দিনে শিকাগোর রাস্তায় ঝরেছিল শ্রমিকদের রক্ত। আট ঘন্টা কাজের দাবিতে জীবন দিয়েছিলেন অনেকে। সেই আত্মত্যাগী আজ সারা বিশ্বে মে দিবস হিসেবে পালিত হয়। কিন্তু একশো আটত্রিশ বছর পরেও আমাদের দেশের শ্রমিকরা আজও লড়ছেন ন্যায্য মজুরির জন্য, নিরাপদ কর্মক্ষেত্রের জন্য, মৌলিক সম্মানের জন্য। তাই আজ এই বিশেষ দিনে আসুন আমরা শপথ নিই, শ্রমিকের অধিকারই মানবাধিকার, তাদের সম্মানই আমাদের সভ্যতার মাপকাঠি। এই শপথ নিয়েই আমরা এগিয়ে যাব। নমস্কার, রাধে রাধে। ভক্তের আনন্দ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আজকে আমরা আলোচনা করব মে দিবসের শ্রমিকদের অবদান, মে দিবসের মূল বার্তা, শিকাগো হে মার্কেটের রক্তঝরা ইতিহাস, ভারতে মে দিবসের সূচনা, স্বাধীনতা আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, আধুনিক ভারতের শ্রমিক আন্দোলনের মাইলস্টোন, বর্তমান চ্যালেঞ্জ যেমন ন্যূনতম মজুরি, কর্মক্ষেত্রের নিরাপত্তা ইত্যাদি আরও অন্যান্য বিষয় সম্বন্ধে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তখন সকাল পাঁচটা, শহর তখনও ঘুমিয়ে, কিন্তু এই হাতগুলো কাজ শুরু করে দিয়েছে। আমাদের সভ্যতার আসল নির্মাতারা, যাদের শ্রমে গড়ে উঠেছে এই নগরী, এই দেশ। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসে জানাবো সেই ইতিহাস, যে সংগ্রামের মাধ্যমেই আজ আমরা আট ঘন্টা কাজের অধিকার পেয়েছি। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগোর হে মার্কেট স্কোয়ার জুড়ে লাখো শ্রমিকের সমাবেশ। তাদের দাবি, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা ঘুম। চৌঠা মে এক অজ্ঞাতনামার বোমা ও পরবর্তী পুলিশ গুলিবর্ষণে প্রাণ হারান এগারো জন শ্রমিক। এই রক্তস্নাত ইতিহাস থেকেই জন্ম নেয় মে দিবসে।
ভারতে প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ সালে চেন্নাইয়ের হাজারো শ্রমিকের অংশগ্রহণে।
ভারতের প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ হাজারো শ্রমিকের স্বাধীনতা আন্দোলনের সময় এই দিবস ব্রিটিশ বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার।
স্বাধীনতা আন্দোলনের সময় এই দিবস হয়ে ওঠে ব্রিটিশ শোষণের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার। উনিশশো সাতচল্লিশ পরবর্তী সময়ে টাটা বিড়লা গ্রুপের শ্রমিক আন্দোলন গড়ে তোলে আধুনিক ভারতের শিল্পভিত্তি।
উনিশশো সাতচল্লিশ পরবর্তী সময়ে টাটা শ্রমিক আন্দোলন গড়ে তোলে আধুনিক ভারতের শিল্পভিত্তি।
কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে জোম্যাটো ডেলিভারি বয়রা পায় না স্বাস্থ্য বিমা।
কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে জোম্যাটো ডেলিভারি বয়রা পায় না স্বাস্থ্য।
নির্মাণ শ্রমিকদের ষাট শতাংশ এখনও পান না ন্যূনতম মজুরি।
নির্মাণ শ্রমিকদের ষাট এখনও পান না ন্যূন।
অ্যামাজন ওয়্যার হাউসের কর্মীরাও লড়ছেন মানবিক কাজের পরিবেশের জন্য।
অ্যামাজন কর্মীরা মানবিক কাজের পরিবেশের শ্রম আইন দু হাজার কুড়ি এর বনাম বাস্তবতা, এই পার্থক্যই আজকের লড়াই।
শ্রম আইন দু হাজার কুড়ি এর প্রতিশ্রুতি বনাম বাস্তবতা, এই পার্থক্যই আজকের লড়াই। আশার আলোও আছে।
আশার আলো আছে।
কেরালার কুদুম্বশ্রী প্রকল্প নারী শ্রমিকদের দিয়েছে নেতৃত্বের সুযোগ।
কেরালার কুদুম্বশ্রী নারী শ্রমিকদের দিয়েছে নেতৃত্বের
গুজরাটের অটো পার্ট শ্রমিকরা ইউনিয়নের মাধ্যমে অর্জন করেছেন লাভের ভাগ।
অটো শ্রমিকরা ইউনিয়নের মাধ্যমে অর্জন করেছেন লাভের ভাগ।
এই গল্পগুলো প্রমাণ সংগঠিত শক্তিই পারে পরিবর্তন আনতে।
এই গল্পগুলো প্রমাণ সংগঠিত শক্তিই পারে পরিবর্তন আনতে।
আপনিও অংশ নিন এই পরিবর্তনে।
আপনিও অংশ নিন এই পরিবর্তনে।
এই মে দিবস পালন করা হয় ট্রেড ইউনিয়নগুলির দ্বারা শোভাযাত্রা ও সভা তৈরি করে।
মে দিবস পালন করা হয় ট্রেড ইউনিয়নগুলির দ্বারা শোভাযাত্রা।
এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নাটক ও গান ইত্যাদি নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক যেখানে নাটক গান ইত্যাদি নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এছাড়াও বিভিন্ন শ্রমিক নেতাদের সাক্ষাৎকার ও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়।
এছাড়াও বিভিন্ন শ্রমিক নেতাদের সাক্ষাৎকার ডকুমেন্টারি প্রদর্শন।
আমাদের দায়িত্ব রয়েছে শ্রম আইন সম্পর্কে জানা ও ছড়ানো, ন্যায্য মজুরি দেয় এমন প্রতিষ্ঠানকে সমর্থন করা।
আমাদের দায়িত্ব রয়েছে শ্রম আইন সম্পর্কে জানা, মজুরি দেয় এমন প্রতিষ্ঠানকে করা, শ্রমিক বান্ধব
এছাড়াও শ্রমিক বান্ধব নীতি চাইতে ভোটের ব্যবহার করা।
ভোটের ব্যবহার।
মে দিবস কেবল অতীতের স্মৃতি নয়, এটি বর্তমানের অঙ্গীকার ও ভবিষ্যতের রূপরেখা।
অতীতের স্মৃতি নয়, বর্তমানের অঙ্গীকার ভবিষ্যতের
শ্রমিকের ঘামে গড়া সমাজে আমাদের সকলের দায়িত্ব তাদের মর্যাদা দেয়া, অধিকার রক্ষা করা এবং তাদের সংগ্রামকে স্মরণ করা।
ঘামে গড়া আমাদের সকলের তাদের মর্যাদা দেওয়া, অধিকার রক্ষা করা, তাদের সংগ্রামকে স্মরণ।
মে দিবস কেবল একটি দিন নয়, এটি সেই চেতনা যা তিনশো পঁয়ষট্টি দিন জ্বালিয়ে রাখতে হবে।
কেবল একটি দিন নয়, পঁয়ষট্টি দিন জ্বালিয়ে শ্রমিকের মর্যাদা
শ্রমিকের মর্যাদা মানেই সভ্যতার মর্যাদা। জয় হোক মেহনতকশ মানুষের, জয় হোক মানবতার।
জয় হোক।
যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তারা অতি অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে।
অতি অবশ্যই থেকে ভিডিওটি কত দূর পর্যন্ত
আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এর পরবর্তী ভিডিও কোন বিষয়ের ওপর হলে আপনাদের ভালো লাগবে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনাদের ব্যক্তিগত কমেন্ট বক্সে জানাবেন। এর কোন বিষয়ের আপনাদের ভালো
আমি সেই বিষয়ের ওপর ভিডিও বানানোর চেষ্টা করব।
কমেন্ট বক্সে আমি সেই উপর বানানোর।
ধন্যবাদ।
যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা এই ভিডিওটি কে অসংখ্য ধন্যবাদ।
এই ভিডিওটি শুধু ইতিহাসের পাঠ নয়, এটি আমাদের সকলের জন্য এক জাগরণী বার্তা।
এই ভিডিওটি শুধু ইতিহাসের, এটি আমাদের এক জাগরণী।
মে দিবসের এই শিক্ষা নিয়ে চলুন আমরা প্রতিজ্ঞা করি, প্রতিটি শ্রমিকের মর্যাদাকে সম্মান করব, ন্যায্য মজুরি ও নিরাপদ কর্মপরিবেশের দাবিতে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হব, আমাদের আশেপাশের শ্রমিকদের অধিকার সম্পর্কে সচেতন করব।
এই শিক্ষা নিয়ে চলুন আমরা প্রতিজ্ঞা প্রতিটি শ্রমিকের মর্যাদাকে সম্মান, ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশের সোশ্যাল মিডিয়ায় আমাদের আশেপাশের শ্রমিকদের অধিকার সম্পর্কে সচেতন।
এই ভিডিওটি শেয়ার করুন, কারণ শ্রমিক অধিকার বিষয়ক সচেতনতা ছড়িয়ে দেওয়াও এক ধরনের সমর্থন।
এই ভিডিওটি শেয়ার করুন। শ্রমিক অধিকার বিষয়ক ছড়িয়ে দেওয়াও এক ধরনের।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।
সাবস্ক্রাইব করুন আমাদের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও আপলোড করুন।
এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। লাইক করুন যদি মনে করেন শ্রমের মর্যাদা আমাদের সভ্যতার মৌলিক ভিত্তি।
লাইক করুন শ্রমের মর্যাদা আমাদের সভ্যতার মৌলিক।
আজকের মতো এই পর্যন্তই।
আজকের মতো
আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য এক পর্বে।
অন্য কোনো দিন অন্য।
নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে।